আমার কি
এগুলা? এই যে শীত পড়ে গেছে অলরেডি গ্রামে, গ্রামে কিন্তু কুয়াশা পড়ে, ওই জন্য তাড়াতাড়ি শীত পড়ে যায়। শীত পড়ে গেছে আর এই যে হাত পায়ের জ্বালা শুরু হয়ে গেছে, মানে এমনি কালো হাত পাও চড় চড় করছে, ফাটা যাচ্ছে, কি অবস্থা। ফারহানের তো ঠুট ফাটা রক্ত পড়ছে। তো দেখে শুনে কয়দিন থেকে যাবো যাবো করে যাওয়া হয়নি। আজকে যাইয়া এই যে লোশন কিনে আনিছি আমি, তারপরে মেরিল কিনে আনিছি ফারহানের ঠুটের জন্যে, সবাই দিব কিন্তু ফারহানের ঠুট দিয়ে বেশি রক্ত পড়ছে। আর তারপরে এই যে গ্লিসারিন, আমার পা ফাটে, আমার আবার পায়ের গুল্লি সেই ফাটে, ওই জন্য গ্লিসারিন আনিছি, এই দেখেন। আর এই যে মেরিল আর ভ্যাসলিন লোশন, দেখি সেন্টটা কেমন, সেন্ট কিন্তু ভালো আছে। যাই হোক এখন কেমন হবে, আসলে কোনোদিন আমি কিনিনি তো, এই প্রথম কিনেছি। মানে এর এর আগে আমার যা লাগিছে শান্ত দিছে, আমি কিনিনি, ওই জন্যে জানি না কেমন। না ভালোই হবে মনে হয়, এটাও একটু দেয়া দেখি। না ভালোই আছে, এটাও ভালো। আসলে আমি এর আগে কিনিনি তো, বললই তো যে শান্ত দিছে এর আগে, ওই জন্যে আমি প্রথম কিনেছি। তো সবাই জানাবেন যে আসলে আমার এগুলা কিনা কেমন হচ্ছে, ঠিক হচ্ছে কি ভুল হচ্ছে, সবাই জানাবেন কমেন্টে। আর দেখেন আপনাদের চাচা, এর আগে তো আপনারা দেখেছেন যে খালি ব্যাগ ভর্তি করে কচুলি আসে, অন্য তরকারি আনে না। মানে দুই দিন থেকে আমি ঝগড়া লাগিয়েছি, ওই জন্য এই যে আলু আনিছে, মানে কচু খাওয়া খাওয়া বেরোস হয়ে গেছে, এখন ঝগড়া লাগিয়েছি তো তরকারি আনতে বলেছে, তো খালি আলুই আনিছে কিন্তু আর তরকারি আনেনি। তিন চার রকম তরকারি যদি মিশ করে নিয়ে আসে তাহলে ভালো হয় না, তিন চার রকম তরকারি এক জায়গা রান্না করলে। কিন্তু এটা বুঝেই নাই এই মানুষ, যেটা খায় সেটা খাওয়াই বেরোস করে ফেলা দেয়। তো এবার যদি এই আলু দুই দিন খাবো, ভর্তা ঝোল পুরপুরি খাবো, খাওয়ার পরে যদি তরকারি না পাল্টাই এলে আসে, এবার বাজার করে না এনে দেয় দুই তিন রকম তরকারি, তাহলে আমি নিজে নিজে একা একাই বাজারে যাব। যেমন এই যে এসব আমি একা একা কিনে আনিছি, ফারহান কানতে লাগিছে আর ঠুট ফাটে গেছে, কানতে লাগিছে তাও এনে দেয়নি, পরে আমি যে কিনে আনিছি। এইভাবে আমি একা একাই বাজার করতে যাব, যা বাজার করে আনবো, না হলে হবে না। দরকার হলে মানুষ লাগা দিব পরে পান ভাঙতে, ভাঙ্গে বাজার করে নিয়ে আসবো। সকালে আপনাদের কাছে মানে এই যে আপনাদের চাচা শহরে যাচ্ছে একটা বিশেষ কাজের জন্য, তো আপনাদের দোয়ার সেই কাজ সফল হয়ে গেছে। মানে সম্পর্কে আরো অন্য একদিন ভিডিও বলবো, আর আমার বর সম্পর্কে একদিন আপনাদের বলবো, পানের বর সম্পর্কে। আপনারা অনেকেই বলেন যে আমার পানের বর আছে, এটা আগে কেউ জানে না কো, এখন হলো নতুন করে জানছে। তো তো আমার পানের বর সম্পর্কে আপনাদের কাছে আরেকদিন শেয়ার করব। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আর আমার জন্য দোয়া করবেন।
সবাইকে।